গাড়ি ও নারী আসক্তির পাশাপাশি মতিউর পুত্র ইফাতের ছিল পাখি বিলাসিতা। পাখির পিছনে প্রতি মাসে খরচ করে পাঁচ লাখ টাকা। রাজস্ব কর্মকর্তা তথা এনবিআর এর ম্যানেজ মাস্টার হিসেবে পরিচিত ডক্টর মতিউর রহমানের পুত্র মুশফিকুর রহমান ইফাত শুধু নারী আর গাড়িতেই আসক্তি ছিল না, সে একজন খাঁটি পাখি প্রেমিকও ছিল। পাখি লালন পালন করতে গিয়ে এই রাজপুত্র প্রতি মাসে পাঁচ লাখ টাকার অধিক অর্থ ব্যয় করত, আর এই বিপুল অর্থের যোগান দিতেন রাজস্ব কর্মকর্তা মতিউর। ঢাকা ও ঢাকার বাইরে এক সুবিশাল পাখি স্বর্গ গড়ে তোলে ইফাত। সেখানে দেশি বিদেশি নানা বিরল প্রজাতির কয়েক কোটি টাকার পাখি রয়েছে তার। পঞ্চাশ হাজার টাকা থেকে পাঁচ লাখ টাকা মূল্যেরও পাখি আছে তার সংগ্রহশালায়। পাখি পরিচর্যার জন্য পাখি স্বর্গে আছে আটজন কর্মচারী। তাদের প্রতি মাসে লক্ষাধিক টাকা বেতন দেওয়া হয়। ইফাত ঢাকায় অনুষ্ঠিত জাতীয় পাখি মেলায় দু হাজার আঠারো সাল থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত মোট পাঁচবার জাতীয় চ্যাম্পিয়ন শিরোপা অর্জন করেছে। ইফাতের এক নিকটাত্মীয় দৈনিক সমাচারকে বলেন, ইফাতের সংগ্রহে বিরল প্রজাতির কাকাতুয়া, ম্যাককাউ, অ্যামাজন, হ্যান্ডফিট বেলি, গ্রোপেরট, শান্তনী লরি, বাসপেনির পাঁচটি প্রজাতি, ব্ল্যাকফেস জাপানি সহ বিশ্বের সব বিরলতম পাখি পালন করে মুশফিক। এছাড়া সাদা ময়ূর, নীলগাই, বিরল প্রজাতির হরিণ ও সাদা বাঘ শাবক ও আছে তার পাখি স্বর্গে। সাদেক এগ্রোর মালিক ইমরান হোসেনকে পাখি মেলায় একাধিক অনুষ্ঠানে প্রধান অতিথি করেছে ইফাত। তার ইচ্ছা ছিল ভবিষ্যতে আন্তর্জাতিক পাখি উৎসবে অংশ নেওয়ার। জানা যায়, নারী আসক্ত ইফাত নবম শ্রেণীতে পড়াশোনাকালে একাধিক তরুণীর প্রেমে পড়ে। ঘুষখোর ধনী বাবার গুণধর এই পুত্র দামি সব উপঢৌকন দিয়ে খুব সহজেই মেয়েদের আকৃষ্ট করত। উনিশ বছর বয়সী কলেজে পড়ুয়া ইফাত পরিবারের অমতে গত বছর বাইশ বছর বয়সী এক তরুণীকে বিয়ে করে। ছাগলকাণ্ডের পর মা ও ভাইকে নিয়ে সে দেশ ছেড়ে পালালেও বিয়ে করা তরুণীকে রেখে যায় ঢাকায়। ইফাতের বাবা মতিউর ছেলে বিয়ে মেনে নিয়ে তাকে সাড়ে চার হাজার বর্গফুটের একটি আলিশান ডুপ্লেক্স ফ্ল্যাট উপহার দেন ধানমন্ডি আট নম্বর ইম্পেরিয়াল ভবনে, যার মূল্য সাত কোটি টাকারও বেশি। এই ফ্ল্যাটেই বসবাস করত ইফাত ও তার স্ত্রী। জানা যায়, চলতি বছর ধানমন্ডিতে মারামারির এক ঘটনায় ইফাত দুই রাত ধানমন্ডি থানায় আটক ছিল।
পরে প্রভাবশালী পিতা মতিউর ছেলেকে আপোষ রফার মাধ্যমে থানা থেকে ছাড়িয়ে আনে।
এছাড়া মতিউর পুত্রের গাড়ি আসক্তিও ছিল বেজায়। Ifat Land Cruiser Prado, Toyota Premio, Harrier Crown সহ পাঁচটি বিলাসবহুল গাড়ি ব্যবহার করত একাই।
সর্বোপরি এ যেন পিতার অঢেল সম্পদে পুত্রের বিলাসী জীবনযাপন।
তা না হলে একজন কলেজ পড়ুয়া ছাত্র কিভাবে এমন বিলাসী জীবনযাপন করত, তা এক রহস্যময়তা। আর এই রহস্যময়তা থেকেই ছাগলকাণ্ডের সৃষ্টি হয়। মতিউরের সব হারানোর পিছনে রয়েছে আলোচিত এই ছাগলকাণ্ড। এই কাণ্ডে মতিউর দেশ ছেড়েছে। এখন দেশ ছাড়ার পথ খুঁজছেন সাদেক এগ্রোর মালিক ইমরান হোসেনও। আফসানা মিমি, Daily Samachar, Dhaka.